বলিউড তারকা শাহরুখ খান তার স্ত্রী গৌরী খান এবং ছেলে আরিয়ান খানকে নিয়ে সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়া একটি ছবিকে ঘিরে ব্যাপক গুঞ্জন সৃষ্টি হয়েছে। ছবিতে তাদের মক্কায় পবিত্র মসজিদে দেখা যাচ্ছে। এই ছবির সূত্র ধরে একটি বিভ্রান্তিকর তথ্য ছড়িয়েছে যে বিয়ের তেত্রিশ বছর পর গৌরী ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। ভারতীয় সংবাদ মাধ্যমগুলো নিশ্চিত করেছে যে এই ছবিগুলো আসলে ডিপফেক প্রযুক্তির সাহায্যে তৈরি। এটি কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে তৈরি একটি মিথ্যা প্রচারণার অংশ। গৌরী, শাহরুখ এবং আরিয়ানের কোনো বাস্তব ছবি বা ঘটনা এর সঙ্গে জড়িত নয়। ডিপফেক হলো এমন একটি প্রযুক্তি যা ব্যবহার করে ছবি বা ভিডিও এডিট করে মিথ্যা তথ্য প্রচার করা হয়। বলিউড তারকাদের লক্ষ্য করে এর আগেও অনেক ভুয়া প্রচারণা চালানো হয়েছিল। আলিয়া ভাট, ক্যাটরিনা কাইফ এবং আমির খানও ডিপফেক ষড়যন্ত্রের শিকার হয়েছেন। গৌরী ও শাহরুখের তেত্রিশ বছরের দাম্পত্য জীবনে ধর্ম কখনোই বাধা হয়ে দাঁড়ায়নি। গৌরী নিজে একটি টকশোতে বলেছেন, তারা একে অপরের ধর্ম এবং ধর্মীয় বিশ্বাসকে সম্মান করেন এবং নিজেদের সন্তানদেরও সেই মূল্যবোধে বড় করেছেন। তারা ঈদ এবং দেওয়ালি দুটি উদযাপন করেন, যা তাদের সাংস্কৃতিক বৈচিত্র্যের পরিচায়ক। এ ধরনের বিভ্রান্তিকর ডিপফেক প্রচারণা কেবল জনসাধারণের মধ্যেই ভুল ধারণা ছড়ায় না, বরঞ্চ সাইবার অপরাধের অংশ হিসেবেও বিবেচিত হয়। তাই সোশ্যাল মিডিয়ার যে কোনো তথ্য যাচাই না করে বিশ্বাস করা বা শেয়ার করা থেকে বিরত থাকা জরুরি। এ ঘটনায় শাহরুখ বা গৌরী কোনো আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানাননি, তবে এটি স্পষ্ট যে তাদের সম্পর্ক এবং পারিবারিক মূল্যবোধ নিয়ে গুঞ্জন ছড়ানোর কোনো ভিত্তি নেই।